আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার টিকটক আইডির নাম কীভাবে পরিবর্তন করবেন, টিকটক আইডির নাম কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু এই কাজটি করে নিতে পারবেন খুবই সহজে। তো তার জন্য আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের যেই টিকটকের অ্যাপটি রয়েছে ওই টিকটকটিকে আপনাদের ওপেন করে নিতে হবে। আমি কী করবো, এখানে সিম্পলভাবে আমার যে টিকটকের অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাকে ওপেন করে নিচ্ছি। এবার ওপেন করার পর এরকমভাবে টিকটকটি দেখতে পারবেন। এবার এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইলের অপশন, এই প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমার নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমার যে আইডিটি রয়েছে ওই আইডির মধ্যে নামটি রয়েছে। এবার আমি চেঞ্জ করবো। এবার ওটা চেঞ্জ করতে হলে এবার কীভাবে করবেন সেটা করতে হলে এখানে সিম্পলভাবে এডিটের অপশান দেখতে পারবেন, এই এডিট অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের কি বলেছে নেম, এবার নেম অপশানে ক্লিক করে দেবেন। এখানে সিম্পলভাবে নেমে ক্লিক করার পর এখানে নামটা আপনার দিয়ে দেবেন। এখানে আপনাদের সাত দিন পর কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। এখানে সেপ্টেম্বর নয় তারিখে কিন্তু দেখাচ্ছে, মানে একবার যদি আপনার পরিবর্তন করেন তাহলে কিন্তু আবার আপনার সাত দিন পর কিন্তু চেঞ্জ করার অপশান পাবেন। এটা হয়ে গেল আপনাদের একটি। এবং আপনি যদি ইউজার নেম চেঞ্জ করেন ইউজার নেমে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ইউজার নেম যে কোনো রাখতে পারবেন। যেরকম আমি দেখাচ্ছি এই নামটি থাকবে, ইউজার নেম আমি এখানে একটি অন্য দেবো। এখান থেকে দেখতে পারবেন আমি সিম্পলভাবে এখান থেকে এই নামটি দিচ্ছি। এবার এই নামটি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু দেখাবে, আর না থাকলে আবার নিচের দিকে সাজেশনের মধ্যে দেখতে পারবেন এইগুলো কিন্তু শো করবে। এবার যেটা আপনারা রাখতে চান সেটা কিন্তু এখান থেকে রেখে দিতে পারবেন। আমি একটি নাম রেখে দিচ্ছি, এখানে টিক চিহ্ন দেখাচ্ছে, এখানে উপরে দিকে সেভ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সেট ইউজার নেম অপশানে ক্লিক করবেন। আর এখানে চেঞ্জ করার পর আপনারা এখানে তিরিশ দিন পর কিন্তু আপনারা আবার চেঞ্জ করতে পারবেন। এখানে সেট করে দেবেন, দেখতে পারবেন আপনার ইউজার আইডি কিন্তু এটা চেঞ্জ হয়ে গেল।